মাত্র 30 থেকে 40 টাকার মধ্যে আপনি আপনার ছাদ বাগানে 1.5 ফুট বাই 2 ফুটের টব পেয়ে যাবেন। কিভাবে পাবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আমরা যখন নতুন ছাদ
আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Roof Green 007 YouTube channel.
নতুন ছাদ বাগান তৈরি করি তখন আমাদের কিন্তু অনেক টবের প্রয়োজন হয়। তো এই টবগুলো আমরা অনেক দামে কিনে থাকি। তো আজকের আমি আপনাদেরকে বলে দেবো একদম কম টাকার মধ্যে আপনি সুন্দর টব কিন্তু পেয়ে যাবেন আপনার ছাদ বাগানের জন্য। সেটাও আবার 1.5 ফুট বাই 2 ফুট চওড়া আর ডিপ 1 ফুট ডিপ হবে এবং খুবই হালকা সেই টবটা হবে এবং সেটা দীর্ঘস্থায়ী আপনার ছাদ বাগানে থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিও। জন্য আপনাকে এইরকম থার্মোকলের বাক্স জোগাড় করতে হবে। এটি কোথায় পাবেন ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দেব। তবে এই টবটা আমি যেমন বসিয়েছি গাছ, আপনারা এরকম গাছ বসালে কিন্তু এই টবটা বেশি দিন আপনার লাস্টিং করবে না। এর মধ্যে কিছু কারুকার্য করতে হবে আপনাকে, সেটা কিন্তু আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো আপনি কি করবেন। তো দেখুন, আমার এই টবটা আমি বসিয়েছি প্রায় 2 বছর হয়ে গেছে এই গাছটা বসিয়েছি। তো এখনও দেখুন টবটা কিন্তু কিছুই হয়নি, তো এইবারে নষ্ট হয়ে যাবে। তো এখন আমি কি করব, এই টবটাকে দীর্ঘস্থায়ী করার জন্য আমি এখানে কিছুটা সিমেন্ট নিয়েছি, ফেভিকল আটা নিয়েছি, একটি ব্রাশের প্রয়োজন, এখানে কিছু পরিমাণ জল আছে, সুতির কাপড়ের প্রয়োজন আছে আমার।
একটা এইরকম টব তৈরি করতে গেলে আমাদের 1 কেজি সিমেন্টের প্রয়োজন আছে। তো আপনারা যে কোনো সিমেন্টের দোকান থেকে 1 কেজি লুজ সিমেন্ট কিনে নিতে পারেন। এটা 10 থেকে 15 টাকা নিতে পারে। তো 1 কেজি সিমেন্ট আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে সিমেন্টের মধ্যে আপনারা জল দেবেন। জল দিয়ে সিমেন্টের এইরকম একটি পেস্ট অর্থাৎ সিমেন্টের ঘোলা তৈরি করে নেবেন। এটা খুব মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না।
আমরা সিমেন্টটার মধ্যে জল দিয়ে নিলাম। নিয়ে দেওয়ার পরে আমরা এখানে যে ফেভিকল আটা আছে, ফেভিকল আটাটা এর মধ্যে একটু দিয়ে দেবো। দিয়ে এটাকে আমরা আবার মিক্সড করে নেব। ফেভিকল আটাটা দিলে কি হবে, এই সিমেন্টটা সহজে কিন্তু ছাড়বে না। তো এইভাবে এটাকে আমরা রেডি করে নিলাম। এইবারে এর পরের স্টেপ আপনারা দেখুন। এবার কাপড়টা নিলাম, কাপড় নিলাম, কাপড়টা পানির মধ্যে এইভাবে একটু ভিজিয়ে নেব। এইবারে এই জায়গাটা একটু আমরা সিমেন্ট দিয়ে দেবো আগে থেকে।
এইভাবে সিমেন্ট দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এইবারে আমরা যে কাজটা করব, তার আগে বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখবেন ছাদ বাগানে গুরুত্বপূর্ণ টিপস পাওয়ার জন্য। তো এইবারে আমরা কি করব, এই কাপড়টা নেব। এর মধ্যে আপনি চাইলে হাতের আপনার যদি সমস্যা হয় আপনারা হ্যান্ড গ্লাভস পরে নিতে পারেন। যেহেতু আমরা সিমেন্ট নিয়ে সবসময় কাজ করি, আমাদের কোনো সমস্যা হয় না। আর অবশ্যই আপনার যদি স্কিনে প্রবলেম থাকে কোনো রকম, অবশ্যই আপনারা গ্লাভসটা ইউজ করবেন। তো এবার আমরা কি করব, এই কাপড়টাকে নিয়ে এটা করলে কি হবে, এই যে কোনগুলো আছে ফেটে যাচ্ছে, এটা কিন্তু আর কোনগুলো আপনার ফাটবে না।
আপনি চাইলে সম্পূর্ণ থার্মোকলের বাক্স এইভাবে কাপড় ছেঁড়া এবং সিমেন্ট দিয়ে দিতে পারেন।
এইভাবে দিয়ে দেবেন। এটা শুকিয়ে যাওয়ার পরে প্রচুর শক্ত হয়ে যাবে, প্রচণ্ড শক্ত হয়ে যাবে। সুন্দরভাবে এটা আমরা দিয়ে নেব। এই যে এরকম চারটি কোনায় আপনারা দিয়ে নেবেন। এইবারে এই সিমেন্ট ঘোলাটা নিয়ে আমরা এইভাবে সুন্দর করে ব্রাশ করে দেব। দেখুন, এইভাবে করলে আপনার এই থার্মোকলের বাক্সটা অনেক বছর লাস্টিং করবে। এইবার আপনি যদি চান এর মধ্যে এটা শুকিয়ে যাওয়ার পরে ভালো করে একটু জল খাওয়াবেন। জল খাওয়ানোর পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কি, যে কোনো কালার আপনারা করে দেবেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এই যে এইভাবে পুরোটাই এখন আমি সিমেন্ট ওয়াশ করে দেব।
Yeah. Now you got me out in the deep, feeling I be wrapped around your neck. When you burn me out like a cigarette, yeah. Drifting in the city, no sleep. Don't know where we headed for next. Maybe we should get lost in the sweet escape. You tease me and you touch me, I'm going crazy about it. Keep saying that it's nothing. Tell me what to do.
এইভাবে পুরোটাই কিন্তু আমি সিমেন্ট ওয়াশ করে দেব। দেওয়ার পরে এটাকে ভালো করে শুকাতে হবে।
এই কাজটি করার 24 ঘন্টা পর এটি অবশ্যই আপনারা জল দিয়ে ভেজাবেন, তা না হলে কিন্তু এটা বেশি দিন লাস্টিং করবে না।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার টপটা কমপ্লিট হয়ে গেছে। একদম কম খরচে এই টপটি আমি তৈরি করে নিয়েছি। তো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম কিভাবে এটা তৈরি করতে হয়। একটি থার্মোকলের বাক্স নিয়ে তার মধ্যে সিমেন্ট ঘোলা দিয়ে এবং ফেভিকল আটা দিয়ে এটা আমি সিমেন্ট ওয়াশ করে দিয়েছি এবং এই কর্নারগুলোতে কাপড় ছেঁড়া কিন্তু দিয়ে দিয়েছি, যাতে করে এটা ফাটবে না সহজে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই টবটা হয়ে গেছে। এইবার এটি কোথায় পাওয়া যায় এবং কত টাকার দাম, কত টাকা আমার খরচ হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে বলবো। তার আগে আপনারা চ্যানেলে নতুন হলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিন। খুব সহজেই আপনারা এই ধরনের ছাদ বাগানের টিপসগুলি আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর এই টবটি কিন্তু অনেক দিন পর্যন্ত আপনার ছাদ বাগানে থাকবে এবং খরচাও কম। তো সর্বপ্রথম ক টাকা খরচা হয়েছে বলি আপনাদেরকে। এটা 30 টাকা নিয়েছে, তো আপনাদের জায়গা ভিত্তিতে এটা কম বেশি নিতে পারে। 1 কেজি সিমেন্ট নিয়েছে 10 টাকা, 40 টাকা। একটি ফেভিকল আটা নিয়েছে 5 টাকা, 45 টাকা। তো এই 45 টাকা খরচে আপনি কিন্তু এরকম সুন্দর একটি টব পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় বিষয়, টবটা খুব হালকা হয় এবং অনেক বছর আপনার ছাদ বাগানে থাকে। তো আপনারা যদি এর থেকে আরও ভালো একটু কিছু করতে চান সেটাও দেখাচ্ছি। এর থেকে আরও বেশি দিন লংজিভিটি হবে সেরকম টব আমি তৈরি করেছি। তাহলে চলুন, সেই দূরে একটি টব দেখা যাচ্ছে, ওই টবটার কাছে দেখুন, এখানে আরেকটি আমি টব তৈরি করেছি। এই টবটাও কিন্তু ওই থার্মোকল দিয়েই করেছি, কিন্তু একটু ভিন্নভাবে করেছি। এটা হচ্ছে কি, প্রথমে কাপড় ছেঁড়া দিয়েছি, কাপড় ছেঁড়ার উপরে সিমেন্ট ঘোলা দিয়েছি। সিমেন্ট ঘোলা দেওয়ার পরে তারপরে কিন্তু এর সাইডে আমি একদম পাতলা করে একটি বালি সিমেন্টের একটা লেয়ার দিয়ে প্লাস্টার করে নিয়েছি। এটা একটু ওয়েট হবে, কিন্তু এটা অনেক দিন লংজিভিটি হবে। তো আগের টপটাও ভালো, এটা ওর থেকে আরও বেটার, আরও ভালো। তো আপনারা চাইলে যে কোনো একটি টব তৈরি করতে পারেন বা এরকম দুই রকমই আপনারা টব তৈরি করে রাখতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে আপনার ধন্যবাদ জানাতে পারি।
এই থার্মোকলের বাক্সটি কোথায় পাওয়া যায় জানতে হলে কমেন্ট করুন।